অত্যন্ত শ্রদ্ধা এবং নিষ্ঠার সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মতিথি পালন করলেন উত্তর দিনাজপুরের জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা। বৃহস্পতিবার সকালে উত্তর দিনাজপুরের অফিসপাড়া কর্ণজোড়ায় গড়ে ওঠা জেলা সংগ্রহালয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মতিথিকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে পালন করা হয়। এদিনের অনুষ্ঠানের শুরুতে জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা নেতাজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করেন। পরবর্তীতে raiganj সদরের মহকুমা সমাহর্তা কিংশুক মাইতি, জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক শুভম চক্রবর্তী, সূর্যোদয় নামের মূক ও বধির বিদ্যালয়ের অধ্যক্ষ পার্থসারথী দাস, অমূল্য সরকার সহ বিশিষ্ট সম্মানীয় অতিথিবৃন্দ। বৃহস্পতিবারের নেতাজির 129তম জন্মতিথিতে উত্তর দিনাজপুরের জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা কি বলেছেন শুনুন।
আজকের দিনে সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে কি করলেন আপনারা?
দেখো, আপনারা আজকে জানেন কি 23 জানুয়ারি আছে এখানে, আর আজকে যেটা আমরা এখানে আমাদের যে জেলা মিউজিয়াম আছে এখানে, সেখানে আমাদের যাকে বলা যায় কি পুরো বিশ্বের গর্ব, আমাদের ভারতবর্ষের গর্ব, আমাদের দেশ নায়ক নেতাজির জন্ম জয়ন্তী ছিল এখানে। তো আমরা খুবই খুশি আছি কি আমাদের যারা জেলা প্রশাসন, রাজ্য সরকার, এটা পুরা দেশ জুড়েই হচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গে এটা পালন করছি। আমাদের যে জেলা স্তরীয় অনুষ্ঠান উত্তর দিনাজপুরে আমরা এখানে ডিস্ট্রিক্ট মিউজিয়ামে আমরা এখানে সেলিব্রেট করছি। এখানে আমাদের স্কুল স্টুডেন্ট থেকে শুরু করে আমাদের কিছু বিশেষ ক্যাটাগরি বাচ্চাদেরকে নিয়ে কিছু এনজিও আছে, আমাদের জেলা প্রশাসন অফিসাররা আছে, আমাদের ডিআইসিও থেকে শুরু করে এসডিও সাহেব, ডিওয়াই থেকে শুরু করে আপনাদের সমস্ত সাংবাদিক। তো আমাদের এই জন্য খুবই আছে কি আমরা এটা পালন করছি। আর আমরা চেষ্টা করব যে আমরা এটাই বলতে পারবো কি নেতাজিদেও আমাদেরকে পথ দেখিয়েছে, ওই পথের উপর আমরা এগিয়ে যাব। ওর দেশকে যেরকম উনি ভালোবাসতেন, ওই দিকে আমরা সমস্ত লোকজনকে, যারা সমাজের লোকজন আছে, তারা সকলকে আমরা রিকোয়েস্ট রাখবো কি নিউ জেনারেশন যারা আছে তাদেরকে বি নেতাজির যে আদর্শ ছিল সেগুলোকে পড়াশোনা করাতে এই উপলক্ষে একটু ছোটো এখানে প্রদর্শনী আমরা রেখেছি। কি যারা আমরা আছি বড় লোকজন তারা তো জানে নেতাজির অবদান কী ছিল, বাট যারা কম বয়স কি বাচ্চারা আছে স্কুল স্টুডেন্ট, ওরা এসে এখানে দেখতে পারবে কি পুরো প্রদর্শনীর মাধ্যমে আমরা দেখতে পারবো নেতার পুরো জীবনী এখানে আছে। তো আপনার মাধ্যমে আমি রিকোয়েস্ট রাখবো কি লোকজন যারা স্কুল স্টুডেন্ট ওদের আমরা এক্সপোজার ভিজিট করাচ্ছি, তো এটা নিয়ে একটু ভালো ওদেরকে আমরা একটু এডুকেশন ভালো করে দিতে পারবো। তো এটাই ছিল আমাদের এই প্রোগ্রামটা। সকলকে আমি ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করলাম। Thank you.
Sir, 26 জানুয়ারি একটু বলে দেন প্রস্তুতি।
26 জানুয়ারি তো 26 জানুয়ারি 26 জানুয়ারি ওখানে জিজ্ঞাসা করবো না, 26 জানুয়ারি 26 জানুয়ারি।
স্যার, 26 জানুয়ারি প্রস্তুতি একটু স্যার বলে দেন স্যার।
এদিন বিশ্ব বরেণ্য নেতার সম্পর্কে বিভিন্ন বক্তব্য তুলে ধরেন উপস্থিত সম্মানীয় ব্যক্তিত্ব। অনুষ্ঠানের গোড়ায় সঙ্গীত পরিবেশিত হয়, যা দর্শক শ্রোতাদের আকৃষ্ট করেছে। বারবার এমন তিথি পালিত হোক সর্বজন গ্রাহ্য নেতার স্মরণে, এমনটাই কামনা উত্তর দিনাজপুরের মানুষের। উত্তর দিনাজপুরের অফিসপাড়া রায়গঞ্জের কর্ণজোড়ার জেলা মিউজিয়াম ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
Reliance digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए 26,000 तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, 14 दिनों की रिटर्न पॉलिसी और इजी ईएमआईज। अपने नजदीकी रिलायंस डिजिटल या
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।